ঝালকাঠিতে ভারী বৃষ্টিতে বেড়েছে ভোগান্তি, হতাশাগ্রস্ত সাধারণ মানুষ। ঝালকাঠি থেকে মোল্লা শাওন। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে ঝালকাঠিতে সকাল থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে। এছাড়া জেলার সুগন্ধা ও বিষখালী নদীতে জোয়ারের সময় স্বাভাবিকের চেয়ে 3 থেকে 4 ফুট উচ্চতা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বৃহস্পতিবার ভোর রাত থেকে ঝালকাঠি জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত শুরু হয়। কখনো মুষলধারে, আবার কখনো থেমে থেমে বৃষ্টি পড়ছে। এদিকে টানা বর্ষণে শহরের বেশ কয়েকটি সড়কে পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না অনেকেই। জীবিকার তাগিদে বৃষ্টি উপেক্ষা করে ঘর থেকে বের হয়েছে রিকশা ও অটো চালকরা। তবে শহরে মানুষের উপস্থিতি কম হওয়ায় যাত্রী পাচ্ছেন না তারা। এদিকে বৈরী আবহাওয়ার কারণে ঘর থেকে বের হতে না পেরে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। শহরের বিভিন্ন স্থানে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে চলাচলের রাস্তাঘাট। এতে চরম ভোগান্তিতে পড়েছে জেলা শহরের বউবাজার, কবিরাজবাড়ি রোড তলিয়ে আছে পানির নিচে। একটি চরম ভোগান্তিতে এলাকাবাসী। ঝালকাঠি শহরের অধিকাংশ দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে খুলছেন দেরিতে। এদিকে জোয়ারের সময় জেলার সুগন্ধা ও বিষখালী সহ অন্যান্য নদ নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি উচ্চতা দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে আতঙ্কের মধ্যে রয়েছেন নদী পাড়ের বাসিন্দারা। ঝালকাঠি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, যেভাবে ভারী বৃষ্টি হচ্ছে, এভাবে হলে কৃষিজমির ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝালকাঠি পানি উন্নয়ন বিভাগের নির্বাহী প্রকৌশলী AKM Niloy পাশা বলেন, নিম্নচাপের কারণে নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে, তবে এটি এখনও বিপদসীমার নিচে রয়েছে।
Doinik jay jay Bela, সত্যের সন্ধানে সারাক্ষণ।